আজ হেফাজতে ইসলাম ২০১৩ সালের ৫ মে ঘটে যাওয়া বাংলার ইতিহাসের বর্বর হত্যাযজ্ঞের শহীদদের একটা খসড়া তালিকা প্রকাশ করেছে। এই খসড়া তালিকায় মূলত ৯৩ জনের নাম, ঠিকানা, ডিটেলস প্রকাশ করেছে এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে এই খসড়া তালিকা বাইরেও আরও অনেক নাম ঠিকানাবিহীন মানুষের পরিচয় পাওয়া যায়নি এমন সংখ্যা আরও অনেক, যা পরবর্তীতে পর্যালোচনা করলে আরও সংখ্যা বাড়তে পারে। ২০১৩ সালের ৫ মে এই ঘটনা ঘটার পরপরই মানবাধিকার সংগঠন অধিকার একটা রিপোর্ট প্রকাশ করে, যেখানে ৬১ জনের নামসহ তালিকা প্রকাশ করা হয়। সেই সময় একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল, যেখানে একজন অফিসার একজন ড্রাইভারের পাশে বসে বসে কথা বলতেছে এই মর্মে যে অফিসার বলতেছে কমপক্ষে ৪০০ জন মানুষ মারা গেছে, এবং অডিও ক্লিপটা যেটা ভাইরাল হয়েছিল প্রসঙ্গটা এমন ছিল যে ড্রাইভার লাশ বহন করতেছে এবং অফিসার তাকে বলতেছে যে কমপক্ষে ৪০০ জন। যাই হোক, এটার এখনো প্রকৃত যে সংখ্যা এটা নির্ণয় করা সম্ভব হয়নি এবং আদৌ এটা নির্ণয় করা সম্ভব হবে কিনা আমি সন্দিহান। এই ৫ মে ২০১৩ সালের যে ঘটনা ঘটে গেছে, এ থেকে আমরা বাংলাদেশিরা কি পেয়েছি? অনেক কিছু পেয়েছি যেটা মানুষ এখনো পর্যন্ত অনুধাবন করতে পারেনি। ৫ মে ২০১৩ আমাদেরকে শিখাইছে হিন্দুত্ববাদের বিরুদ্ধে কিভাবে সোচ্চার হতে হয়। ৫ মে ২০১৩ আমাদেরকে শিখাইছে হিন্দুত্ববাদের যে আগ্রাসন সেটাকে কিভাবে ভেঙে চুরমার করে দিতে হয়। এই ৫ মে এখন পর্যন্ত আমি যেভাবে অনুধাবন করি সেটা হচ্ছে ৫ মে বাংলাদেশের স্বাধীনতার যে মৌলিক আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সূচনা, যেটা পরবর্তীতে ২০২৪ সালের ৫ই আগস্ট পূর্ণাঙ্গ রূপ না পাইলেও আংশিক রূপ পেয়েছে। কিন্তু বারবার কেন আলেমদের উপর এই বর্বর অত্যাচার বাংলার জমিনে নেমে আসে? এর অনেকগুলো কারণ আছে। যে কারণগুলোর ভিতরে একটি বড় কারণ হলো ভারতের আগ্রাসন, হিন্দুত্ববাদ, যেটা আমাদের ঘাড়ের পরে জেঁকে বসেছে সেই ১৯৪৭ সালের পর থেকে।
1947 সালের পরে এই আলেম সমাজ যখন সোচ্চার হয়, রাজপ্রথা বা জমিদার প্রথা, এই প্রথার বিলোপ সাধনের জন্য এরা এই আলেম সমাজ আন্দোলন সংগ্রাম করে এবং তাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে জমিদার প্রথার বিলোপ ঘটে। তখন থেকেই এই হিন্দুত্ববাদের দাদারা বাংলার মুসলমানদের উপরে, আলেম সমাজের উপরে খুবই ক্ষুব্ধ। 1971 সালে আমরা 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, ভারতের হিন্দুত্ববাদের দাদারা ভাবেছিল যে হ্যাঁ, এই প্রথম আমরা 47-এর শক্তিকে পরাজিত করতে পেরেছি এবং তারা এই 71-এর বিজয়টাকে নিজেদের বিজয় বলে মনে করত। 2009 সালে যখন বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় বসে, তখন এই ভারতের হিন্দুত্ববাদের যে দাদারা, এরা ভেবেছিল যে তাদের বিজয় পূর্ণতা হয়েছে, চূড়ান্ত বিজয় তাদের সান্নিধ্যে এসেছে। এই জিনিসটাই আলেম সমাজ খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিল এবং যার কারণে 2013 সালের ৫ মে হিন্দুত্ববাদ, ধর্মীয় অবমাননা এবং নারী অধিকার বিরুদ্ধে সোচ্চার হয়, এগুলো কিনা ভারতের আধিপত্যবাদের পক্ষ থেকেই বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে চাপাই দেওয়া হয়েছিল। ওই দিন রাত্রেবেলা যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছিল তার কিছু ফুটেজ আমরা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যেটা মানুষের হৃদয়কে নাড়া দিয়ে দেয়। এই 13 সালের যে ৫ মে, এই যে ঘটনা, এই ঘটনায় আমরা অনেক আলেম ভাইদেরকে হারাইছি, যাদের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। অনেকের জানা গেলেও তারা হয়তোবা প্রকাশ করতে পারেনি তৎকালীন সরকারের ভয়ে। সে সময় হেফাজত ইসলামও অনেক কারণে এই তালিকাগুলো প্রকাশ করতে পারেনি, কিন্তু আজ হেফাজত ইসলাম আশ্বস্ত হয়েছে যে না, এখন সময়, এখনই এই তালিকা প্রকাশ করা যাবে এবং এর বিচার বাংলার জমিনে করা সম্ভব হবে।
যাই হোক, আলেম সমাজের যুগে যুগে যে ত্যাগ, যে তিতিক্ষা, এটা থেকে আমরা অনেক কিছু পাই, কিন্তু আমরা তাদেরকে ভুলে যাই। তাদের অবদান ইতিহাসের পাতায় ঠাঁই পায় না বিভিন্ন কারণে। তার মূল কারণ প্রগতিশীল যে মুসলিম সমাজ, এরা মূলত ভারতীয় আধিপত্যবাদের দাস। এই দাসদের কারণে আজকে আমরা ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হতে পারতেছি না। এই ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হতে গেলে আমাদেরকে আলেম সমাজদেরকে সম্মান করতে হবে, তাদের পক্ষে দাঁড়াতে হবে, তাদের বিরুদ্ধে কেউ সোচ্চার হলে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, যেন আলেম সমাজের পরে আর একটি বারও এই অত্যাচারের বিভীষিকা নেমে না আসে। সবাই ভালো থাকবেন।